আমরা আসছি ক্যান্টিনে, তাই না?
হ্যাঁ, আজকে আমরা ক্যান্টিনে আসছি।
ক্যান্টিনে, ক্যান্টিনে হসপিটাল আসছি ক্যান্টিনে ই করার জন্য না?
আলোক হাসপাতাল লিমিটেড।
এখন রিলিজ দেবো না?
আজকে রিলিজ দিবে দুপুরে।
আমরা আসছি ক্যান্টিনে, এই যে চার জন্য। এখানে সুন্দর ক্যান্টিন এবং বাইরের পরিবেশটা অনেক সুন্দর, তাই না? ট্রেন আসে, একটু আগে চলে গেল, তাই না? মেট্রো রেলের রাস্তা আবার আসবেও না একটু পরে।
একটু আগে চলে গেল।
এটা 10 নম্বর দিছে আমাদেরটা। এ নাও, এই টাকা না, কয় টাকা? না, ফেলাই দেবো না, হ্যাঁ। এমনি কিছু খাবে মাহিন?
হুম।
আর কিছু খাবে? কি লিফট আছে?
নিচে, নিচে
আমি লিফটে দাঁড়ায় আছি, ওরা চা খাবো এখন।
আমি তো সিঁড়ি দিয়ে নিচে যাই খাবো।
নিচে যাচ্ছে তো, তারপর আসবে।
নিচে যেয়ে তারপর।
আমরা সিঁড়ি দিয়ে যাই।